হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি এক অসাধারণ জায়গা যার নাম বাংলার তাজমহল। ভারতের তাজমহলের মতোই দৃষ্টিনন্দন এই স্থানটি আমাদের বাংলাদেশেই অবস্থিত। চলুন আজ ঘুরে দেখি আসলে কেমন এই বাংলার তাজমহল। তাজমহল প্রেম আর সৌন্দর্যের এক অনন্য প্রতীক। কিন্তু জানেন কি, এর এক প্রতিরূপ গড়ে উঠেছে বাংলাদেশেও, যেটি বাংলার তাজমহল নামে পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানবো এর ইতিহাস, নির্মাণ কাহিনী আর বিশেষত্ব। তাজমহল শুনলেই সবার আগে মনে আসে ভারতের আগ্রার সেই বিখ্যাত স্থাপনার কথা। কিন্তু অবাক করার মতো তথ্য হলো, বাংলাদেশেও রয়েছে তাজমহলের প্রতিরূপ, যেটি বাংলার তাজমহল নামে পরিচিত। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে এই অনন্য স্থাপনা যেন হঠাৎ করে নিয়ে যায় মুঘল যুগের এক টুকরো স্মৃতিতে। আজকের ভিডিওতে থাকছে বাংলা তাজমহলের ইতিহাস, নির্মাণ কাহিনী, ভ্রমণ নির্দেশিকা এবং কিছু অজানা তথ্য। বাংলার তাজমহল তৈরি করেন চলচ্চিত্র প্রযোজক ও ব্যবসায়ী আহসানউল্লাহ মনি। তার স্বপ্ন ছিল বাংলাদেশি মানুষ যাতে ভারতে না গিয়েও তাজমহলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সেই স্বপ্ন থেকে 2003 সালে শুরু হয় নির্মাণ কাজ, আর 2008 সালে এটি উদ্বোধন করা হয়। প্রায় 58 কোটি টাকা ব্যয়ে স্থাপনাটি তৈরি করা হয়েছিল। আসল তাজমহলের মতো সাদা মার্বেল ব্যবহার করা হয়েছে, আর ভেতরে সূক্ষ্ম কারুকাজও রাখা হয়েছে। অনেকে মজা করে বলেন, আগ্রায় যেতে ভিসা লাগে, কিন্তু সোনারগাঁওয়ে তাজমহল দেখতে শুধু বাস বা সিএনজি যথেষ্ট। বাংলার তাজমহল তৈরি করা হয়েছে আসল তাজমহলের অনুরূপ নকশায়। এখানে আছে বড় গম্বুজ, চারপাশে চারটি মিনার আর ভেতরে সমাধির প্রতিরূপ। যদিও আসল তাজমহল মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে বানিয়েছিলেন। বাংলার তাজমহল শুধুই শিল্প ও সৌন্দর্য উপভোগের জন্য। মজার ব্যাপার হলো, শুধু তাজমহলই নয়, এখানে মিশরের পিরামিড, চীনের গ্রেট ওয়ালের ছোট সংস্করণ সহ আরও কিছু বিখ্যাত নিদর্শনের প্রতিরূপ রয়েছে। চলুন এবার জেনে নেই কীভাবে যাবেন বাংলার তাজমহল ঘুরতে। এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত। ঢাকা থেকে প্রায় 30 কিলোমিটারের দূরত্ব। গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে সোনারগাঁওগামী বাস ধরতে হবে, নামতে হবে মোগলপাড়া চৌরাস্তা। সেখান থেকে রিক্সা বা সিএনজিতে করে সহজেই পৌঁছানো যাবে। এখানে প্রবেশের ক্ষেত্রে টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য প্রায় 200 টাকা, শিশুদের জন্য অর্ধেক। এখানে শীতকালে ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। পরিবার, বন্ধু বা দাম্পত্যদের জন্য এটি চমৎকার একটি জায়গা। বিশেষ করে ছবি তোলার জন্য অনেকেই এখানে আসেন। বাংলা তাজমহল নিয়ে প্রথম দিকে অনেক বিতর্ক হয়েছিল। ভারতের মিডিয়াতে খবর বের হয়েছিল যে তাজমহল নকল করা হয়েছে। তবে পরে জানা যায় এটি আসলে পর্যটনের জন্য বানানো হয়েছে এবং বাংলাদেশের একটি ভ্রমণ কেন্দ্র হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। আর একটি মজার তথ্য হলো, বাংলা তাজমহল রাতের বেলায় আলোয় ঝলমল করে, যা অনেকটা রূপকথার প্রাসাদের মতো। সবথেকে গর্বের বিষয় হলো, ছোট্ট বাংলাদেশে বসেই আমরা বিশ্বের অন্যতম বিস্ময় তাজমহলের রূপ উপভোগ করতে পারি। তো বন্ধুরা, এই ছিল বাংলা তাজমহলের গল্প। আর হ্যাঁ, আপনারা কি কখনো বাংলা তাজমহল ঘুরে দেখেছেন? কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন ভ্রমণ ও ইতিহাস নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।